কোরআনের সাথে লাগার কারণে জীবনটা কেমনে দামি হয় আপনাদেরকে একটু শোনায়া দেই। দুনিয়ার মধ্যে জান্নাত এর টিকিট প্রাপ্ত সাহাবী দশজন সাহাবীর মধ্যে একজন হযরত উমর। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তো একটা সময় বিধর্মী ছিলেন। একটা সময় আমার আপনার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কল্লা আনার জন্য গেলেন। কি আনার জন্যে? কল্লাটা আনার জন্যে গেলেন। মুসলমান দিলের কান লাগায় ঘটনাটা শুনবেন। কোরআনের সাথে জীবনটা লাগার কারণে জীবনটা কিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন দামি বানায় দেয়, পরিবর্তন করে দেয়। একটু কথাটা মনের দিলের কান লাগায় শুনবেন। এলান হয়ে গেল, কে মুহাম্মাদের মাথা আনতে পারবে তাকে পুরস্কৃত করা হবে। তখন হযরত উমর দাঁড়ায় গেলেন, আমি পারবো মুহাম্মাদের মাথা আনার জন্য, তাহলে যাও। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি নিয়া মুহাম্মাদের মাথা আনার জন্য রওনা হয়ে গেলেন। কারণ মুহাম্মদ এমন, এটা কারণ হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন সাহাবী যার রাগে শয়তান পর্যন্ত থরথর করে কাঁপে, শয়তান ওইদিকে আসে না যেই রোডে ওমর আসে। এমন রাগান্বিত একজন মানুষ, যুবক তরবারি হাতে নিয়ে উপেন মুহাম্মাদের কল্যাণ আনার জন্য যায়, মুহাম্মাদের কল্যাণ আনতে যায়। প্রতিমধ্যের মধ্যে একটা লোকের সাথে দেখা হয়ে যায়, বলতেছে ও ও তখন বলতেছে, ও ভাই তুমি কোথায় যাও? তখন ওই লোক, তখন ওমর ডাক দিয়া কয়, আমি মুহাম্মাদের কল্যাণ আনার জন্য যাই। কেন যাও, কেন যাও? সে কি শুরু করছে? ইসলাম ধর্ম গ্রহণ প্রচার শুরু করছে। এই কথা বলার পর তখন ওই লোকটা বলে, আগে মুহাম্মাদের কল্লা পরে আনো, আগে যাইয়া দেখো তোমার ঘরের কি অবস্থা। তখন ওমর একটু অন্যরকম মানসিকতা হইয়া গেলেন, জিজ্ঞেস করলেন, ও ভাই আমার ঘরের কি হইছে আবার? তখন ওই লোকটা ডাক দিয়া কয়, যেই মুহাম্মাদের কল্লা তুমি আনতে যাইতেছো, ওই মুহাম্মাদের ধর্ম তোমার বোন আর বোন জামাই গ্রহণ করেছে। এই কথা শোনার পর ওমর আরো রাগান্বিত হইয়া, ক্ষিপ্ত হইয়া যাচ্ছিলেন মুহাম্মাদের কল্লা আনার জন্যে, কিন্তু সেই কল্লা আনা বাদ দিয়া আগে ঘরের মধ্যে গেলেন বোনের বাড়িতে। দরজার মধ্যে যাইয়া টোক্কা দিতেছেন, ও আমার বোন দরজা খোল। প্রথমে যাইয়া কেমন যেন শুনে গুনগুন কি যেন পড়তেছে, সেই কি যেন পড়তেছে। দরজা যখন ধাক্কা মেরে খুললো, বোন জামাই ভয়ে ডরে ওমরের ডরে দরজার চিপার মধ্যে পলায়ন করলো। তখন কোরআনটাকে যখন লুকায় ফেললো, বন্ডে জিজ্ঞেস করলো এমন এমন অবস্থায় এমন অমুক কথা, অনেক কাহিনী আছে এখানে। তখন বলল, হ্যাঁ আমরা ইসলাম ধর্ম গ্রহণ করেছি। তখন ওমর বললেন, ইসলাম ধর্ম ছাড়, মুহাম্মাদের ধর্ম ছাড়, না হলে কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে। তখন বোন ডাক দিয়া বলে, বলে ও ভাই, যেই ধর্মটা গ্রহণ করলাম এটা ধর্ম গ্রহণ করা যায় কিন্তু ছাড়া যায় না। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বোনটাকে পিটাইলেন, পিটাইয়া রক্তাক্ত করলেন, বোন জামাইরাও মারলেন। একটা সময় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনের মধ্যে কেমন যেন একটা ভয় কাজ করলো, কেমন যেন একটা অনুভূতি কাজ করতেছে। ওমর ডাক দিয়া কয়, ওমর বোন, একটু আগে কি যেন গুনগুন করে পড়তেছিলি, আমার একটু শোনা তো, একটু দে তো দেখি কি পড়তেছিলি। তখন বোন ডাক দিয়া কয়, ও ভাই, এটা এমন দামি একটা কিতাব, যেই কিতাব নাপাক অবস্থায় ধরা যায় না, নাপাক অবস্থায় দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়াও যায় না, স্পর্শ করা যায় না। ও ভাই, যাও যাও, তুমি গোসল করে আসো, পবিত্র পাক হয়ে আসো, তারপর তোমাকে আমি দেখাবো। দেখেন আল্লাহ পাকের কি লীলা খেলা। এর মধ্যে আর একটা কাহিনী আছে, কাহিনীটা হইল আগের দিন রাত্রে আমার আপনার নবী আল্লাহর কাছে দোয়া করেছিলেন ইসলামের জন্য, তুমি ওমরকে নাইলে আবু জাহেলকে কবুল করো। দুইজন ছিল বড় মক্কার মধ্যে বড় বড় কাফের ক্ষমতাশালী। আল্লাহ পাক রব্বুল আলামিন ওমরকে কবুল করে নিলেন। তখন ওমর বলে, কি পড়তেছ? আমি তো গোসল করে আসলাম, পবিত্র হয়ে আসলাম, কি এটা একটু দেখি। ওমর যখন কোরআনটারে দেখলো তখন বলতেছে, আমি তোমার মুহাম্মাদের কাছে আমারে নিয়ে যাও। তখন মুহাম্মাদের কাছে নিয়ে যাবে। যখন বিশ্বনবী মসজিদে নববীর মধ্যে বসা, তখন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসা। দূর থেকে দেখা যায় ওমর আসতেছে, কাফেরদের সর্দার, লিডার। তখন নবীর পাশের সাহাবীগো ডাক দিয়া কয়, আল্লাহর হাবিব, ওমর আসতেছে, আপনি শুধু একবার অনুমতি দেন, ওমরের কল্লাটা আমি দ্বিখণ্ডিত করে দিব, কারণ সে তো কাফের, সে আপনাকে মারার জন্য হয়তো আসতেছে।
এই কথা বলার পর তখন বিশ্বনবী মুস্কি হাসে বলে, না না উমর রে আমার দরবারে আসতে দাও। কারণ নবী তো বুঝে ফেলছেন উমরকে হয়তো আল্লাহ কবুল করেছে। তখন উমর আসতেছে, সাহাবী কেরাম কেমন যেন একটা রেডি রেডি ভাব, যেমন দেখবেন একটা শত্রু যখন আসে আপনার কেমন একটা না জানি ধৈরালায় ধৈরালায় এমন একটা ভাব হয় না, এরকম একটা ভাব। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়েশা বলে, ও মুহাম্মদ, আসছিলাম আপনার কল্লাটা নেওয়ার জন্যে। এমন মায়াবী একটা চেহারা, এমন চেহারার মধ্যে নূর, আসছিলাম তো আপনার কল্লাটা নেওয়ার জন্যে, আপনার কল্লা আলাদা করার জন্যে, কিন্তু ও মুহাম্মদ, কল্লা নিতে পারবো না, আমারে আপনার দলের মধ্যে গ্রহণ করে নেন। কেমন মজা, কেমন মজা এমন কুরআন। কুরআন এমন একটা মজার কিতাব, যেই কুরআনটা আল্লাহ পাক রব্বুল আলামিন কত মানুষের হেদায়েতের জন্য বানাইছেন। ওমর এই কুরআনের সাথে সম্পৃক্ত হওয়ার কারণে, কুরআনের সাথে লাগার কারণে আল্লাহ পাক ওমরকে ইসলামের জন্য কবুল করে নিলেন। ওমর সাথে সাথে ইসলাম ধর্ম গ্রহণ করলেন। এরে মুসলমান, ওমর ইসলাম ধর্ম গ্রহণ করার আগে ইসলাম ধর্ম প্রচার হতো গোপনে, কিন্তু ওমর যখন গ্রহণ করলেন তখন নবীর ডাক দিয়া কয়, ও নবী আমার, লোকাইয়ার কোনো ইসলাম ধর্মের প্রচার করা হবে না, এখন থেকে তরবারি নিয়ে প্রকাশ্যে হবে। এজন্য মুসলমান, কুরআনের সাথে জীবনটা লাগায় নিলে জীবনটা পরিবর্তন হয়। জীবনটারই পরিবর্তন করার জন্য তোমাকে কোরআনটারে আঁকড়ায় ধরতে হবে। আল্লাহর হাবিব জানায় দেয়, কোনো ব্যক্তি যদি পথভ্রষ্ট হইতে না চায়, কোনো ব্যক্তি যদি নিজের জীবনটারে সুন্দর করতে চায়, দুইটা জিনিস যেন আঁকড়ায় ধরে। এক নাম্বার হলো কোরআন, দুই নাম্বার হলো হাদিস। এই দুইটা জিনিস যদি কোনো মুসলমান আঁকড়ায় ধরতে পারে, দুনিয়ার জমিনে সে জান্নাতের টিকিট পাবে, দুনিয়ার জমিনের মধ্যে সে দুনিয়ার মুক্তির লাভ হবে, পরকালেও মুক্তির লাভ সে পেয়ে যাবে। এরে মুসলমান, নিজের জীবনটারে সুন্দর কর। এই আমলের মাস পাওয়ার পর যদি নিজের জীবনটারে সুন্দর করতে না পারো, তাহলে তোমার আমার কপাল বড় খারাপ। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই কোরআনকে আঁকড়ে ধরার তৌফিক দান করুক, জোরে বলেন আমিন। এই রমজান মাস পাইয়া রমজানের কদর করার তৌফিক দান করুক, জোরে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।